আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। মূল কথাটা হচ্ছে, আমি যখন এই ভিডিওটা করি বাতাসের কারণে কণ্ঠটা ঠিকভাবে ক্লিয়ার আসে নাই, সেজন্য আপনাদের মাঝে আবারও কণ্ঠটা দেওয়ার চেষ্টা করলাম। তো ভিডিওটা যে মনে করেন যে আমি যে জায়গাটা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো, এটা একটা দর্শনীয়, মরিশাসের দর্শনীয় একটা জায়গা। এই জায়গাটার মধ্যে আসলে মূলত অনেক জায়গার লোকজন ঘুরতে আসে, আর এত সুন্দর পরিবেশ এই জায়গাটা আপনারা না দেখলে কল্পনাই করতে পারবেন না। তো চলেন দেখা যাক আমি আপনাদের মাঝে কতটুকু দেখাইতে পারি। মনোযোগ সহকারে দেখবেন। যদি কখনো মরিশাসে আসেন তাহলে এই জায়গাগুলো আপনারা নিশ্চয়ই উপভোগ করতে পারবেন। তাহলে দেখেন, এই যে আমি এখন একটা মানে মরিশাসের যে মানে সাগর পাড়, এটা এই সাগর পাড়টার মধ্যে দেখেন তার মনোরম পরিবেশটা কীরকম। আর এই যে এখন আমি যে সিঁড়িটা দিয়ে নামবো, এটা কিন্তু মরিশাসে মানে পাবলিক প্লেসের মধ্যে করে দিছে, যাতে মানুষ আসলে সাগর পাড়ে নামবে বা ঘুরবে, সেজন্য মানে জায়গাটা যাতে সুন্দর হয় বা মানে চলাফেরাতে যাতে কষ্ট না হয়, সেজন্য এই সিস্টেমটা করে দিছে। তারপরে দেখেন আমি সামনে আপনারে আরও জিনিসগুলো যেগুলো তুলে ধরবো, এই দেখেন একটা ডাস্টবিন করে দিছে যাতে কোনো নোংরা জিনিস এখানে ফেলাইতে না পারে। যেহেতু ওই জায়গাটা এত পরিষ্কার, সেক্ষেত্রে ডাস্টবিনটা এখানে দিছে যাতে জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। আর এই যে সাগর পাড়টা দেখতেছেন না, এইখানে কিন্তু মূলত মানে দর্শনীয় জায়গা আর কি এটাকে বলা হয় আর কি। এখানে প্রবাসীরা, আমরা যেমন বাঙালিরা সময় পাইলেই আমরা ঘুরতে যাই, সে এরকম এরকম মানে পর্যটক যারা আছে তারা এখানে কিন্তু ঘুরতে আসে। এই যে সামনে দেখেন ট্রলার আছে, আপনার স্পিড বোটগুলো আছে। আপনি যদি মনে করেন যে আপনি স্পিড বোটে ঘুরবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই স্পিড বোটগুলোর মালিকের সাথে কথাবার্তা বইলে আপনি কিন্তু এই স্পিড বোটের কাছে উইটা বা চইরা আপনি তাদের সাথে কথা বললে বা উঠতে পারেন, বা কত টাকা লাগবে কি আসে বিষয়, ঘন্টায় না কীভাবে। এটা কিন্তু একটা সাগর পাড়, এত সুন্দর একটা জায়গা যেটা আপনি না দেখলে কখনোই কল্পনাই করতে পারবেন না। মরিশাসের ব্লগ ভিডিওগুলো দেখার জন্য যদি আপনার মরিশাসের আপডেট নিউজগুলো জানার জন্য যদি আপনার কিছু মানে জানার যদি ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।